আমার নাম মোহাম্মদ আব্দুল হান্নান আমি শেরপুর শেরপুর জেলা কমিটির সদস্য বিএনপির মূল দল ছিলাম দুই হাজার সাল পর্যন্ত বাইশ সালের কমিটির পর থেকে আমার সাথে দুর্নীতি করে তারা আমাকে কোনো প্রকার কমিটিতে রাখেনি নব্বই সাল থেকে বিএনপির রাজনীতির সাথে আমি জড়িত ফ্যামিলি আমরা বিএনপির পরিবার দুই এক সালে আমি মামলা খাই আওয়ামী লীগের আইনে প্রথম মামলা খাই সেই মামলাতে আমি জেল খাটি বিনা দোষে পরবর্তীতে দুই হাজার তেরো সাল থেকে আমার নামে মামলা হয় আমার নামে মামলা হয় চাপাই এবং বগুড়া দৃষ্টিক লাস্ট উনিশ সালে যে মামলা হয় ঝিনাই দেও। ঝিনাই দেওয়া আঠারো সালে মামলা ছিল সেই মামলাতে আমি উনিশ সালে গেছিলাম আমার ব্যবসার কাজে ঝিনাই দেওয়া সেখান থেকে আমাকে ধরে লেজে আমাকে মামলা দেয় এবং আমাকে তার অতিরিক্ত নির্যাতন করে নির্যাতনে এক যায় আমার মুগ বিলাট আসে এবং আমার বাপাও তারা পঙ্গুত্ব বরণ করে দেয় একবারে আমি সংবাদ সম্মেলন করতেছি প্রথম বিষয় হচ্ছে বগুড়া জেলা কমিটির বগুড়া জেলার নেতাকারক আমি বহুতবার জানাছি রেজাল করিম বাদশাহ জানাচ্ছি আমার এই পঙ্গুত্বের বিষয় নিয়ে শেখ হাসিনা ক্ষমতার থেকে যাওয়ার পরে আমি বগুড়া জেলার বিএনপির রেজাল করিম বাদশার কাছে রেজাল করিম বাদশাহ সেক্রেটারির কাছে আমি দেখা করি এবং কাগজপাতি মামলা কাগজপাতি দেখায় সে আমার মামলা কোনো কাগজপাতি দেখেনি এবং আমার বিষয়ে কোনো কথা বলেনি শেরপুর থানার সেক্রেটারি বাবলু সাহেবকেও কথা বললে বাবলু সাহেব কোনো কথা শোনে না বিশেষ করে অনেক নেতা জানাচ্ছি আমার এই বিষয়টা তারা কোনো মাথা ঘামায়নি এখন আমার এমন এক পরিস্থিতিতে আমি এসে দাঁড়াচ্ছি আমার এই পা যদি আমি অপসর না করি সারা জীবন মধ্যে আমি বরণ করবো বিশেষ করে দুই হাজার দশ সালে যেদিন মা মারা যায় সেদিন আমি কোনোদিন জানা করতে পারিনি আওয়ামী লীগের এই আওয়ামী লীগের রাশি বিভাগে পুটিয়া থানাতে এখানে শ্বশুর বাড়িতে আমি থাকি আজকে আমার ব্যবসা বাণিজ্য একবারে ধ্বংসের মুখে এবং আমার মেয়ের লেখাপড়া খরচ আমি পারতেছে না এবং একটা পরিস্থিতি আমি পড়ে গেছি যদি তিন মাসের মধ্যে অপারেশন না করতে পারি তাহলে আমার পা আজকর মধ্যে পঙ্গু উত্তাবরণ করতে হবে তাই বিএনপির উদ্যোগত কর্মকর্তা একটেক চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমার অনুরোধ বিশেষভাবে আমার উপর একটু দয়া করে সুনজরে দেখলে আমি হয়তো আমার পা তো আমি ফেরত পেলাম এটাই সবচেয়ে অনুরোধ আমার কাছে তারেক রহমানের কাছে যে আমি বিএনপি করলাম বিএনপির থেকে আমার জীবনে আমার ফ্যামিলির জীবনে কখনো কোনো কিছু চাইনি আজকে বিএনপির জন্য করে আমার পঙ্গুত্ব বরণ করে লাগলো বিএনপির কোনো নেতা আমার খবর নিল না এবং আজকে রাশি বিভাগে আমার ডান পাশে বসে আছে ইউনিয়নের একজন পদধারী নেতা ছাত্রী নেতা ছিল আজকে তার কারণে সংবাদ সম্মেলন আমি করতে পারছি বহুত নেতার কাছে গেছি আমি সংবাদ সম্মেলন করার মতো আমাকে কোনো কেউ সাহায্য করেনি আমার এই মতি ভাইয়ের জন্য আমি অনেক দূর আগে গেছি এবং এই মতি কারণে আমি সংবাদ সম্মেলন করতেছি এবং আমার মতি ভাইয়ের ইউনিয়নের এই কৃষক দলের সেক্রেটারি আমার পাশে বসে না সভাপতি সাহেব আমার পাশে বসে আছে এবং এনাদের উদ্যোগে আজকে আমি সম্মেলন সম্মেলন করার হয়তো আশ্বাস পাচ্ছি আজকে বগুড়া জেলাতে থেকে সংবাদ সম্মেলন করিনি বগুড়া জেলাতে যদি আমি সংবাদ সম্মেলন করি আমি বিএনপির পরিবার হিসেবে আমার ভয়ের মধ্যে আছি কেন বিএনপি আমাকে আমার হেলদার জন্য রাস্তা তৈরি করে লেছে আমি আর একটা কথা আজকে সংবাদ সম্মেলনে বলতে চাচ্ছি বিএনপির সেক্রেটারি ছিল দুই হাজার দশ সালে বিএনপির সেক্রেটারি বগুড়া জেলার বিবি সাইফুল সাহেব সাবেক এখন বিবি সাইফুল সাহেব আওয়ামী লীগের টাইমে আওয়ামী সাথে যোগ সহযোগ করে আমার জমি দ্বারা দখল করে খাচ্ছে আমি কার কাছে বিচার দেবো তো নব্বই দশকের থেকে রাজনীতি করে বিএনপি রাজনীতি করে যদি আজকে আমি এত উপকারে নির্যাতিত হই আর বিএনপি যদি আমার কোনো খবর না নেয় আজকে আমার সন্তান লেখাপড়ার খরচ চলাতে পারতেছি না আজকে আমি মানে এমন এক পর্যায়ে পড়ে গেছি কঠিন এক পর্যায়ে পড়ে গেছি আমি আসতাম না কেন আসছি আমার পাও সর্বোচ্চ পা না করলে আমি হলে পঙ্গুত্বকরণ করতে হবে তাই আমি বিএনপির একটি চেয়ারম্যান তারেক রহমানের কাছে তারেক্রমের কাছে আমার অনুরোধ থাকবে আমার ওপরে একটি সুনজর একটু দেখবেন আর বিএনপির থেকে আমাকে কেন কোন কারণে কোন অপরাধের কারণে আমাকে বিএনপির কমিটির থেকে আর রাখা হলো না আমি জেলা কমিটির থাকি সেই জেলা কমিটির থেকে আমার পথ বঞ্চিত করা হয়েছে